আসসালামু আলাইকুম, Bogura Cooking Studio-র আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো আলুর ঘাটির রেসিপি। এর জন্য আমি প্রথমে আলু সেদ্ধ করে এভাবে ছিলে মথে নিয়েছি। মথে নিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এই আলুগুলো আমি এক সাইডে এখন রেখে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কিছু মাছ। এখন একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা রসুন বাটা, গরম মশলা আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কষানোর জন্য কিছুটা পানি দিয়ে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে মাছ দিয়ে দিলাম। মাছটা ভালোভাবে কষিয়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। মাছগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আগের থেকে মথে নেওয়া আলুগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এর মধ্যে গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে মাঝে মাঝে নেড়েচেড়ে রান্না করে নিব। ওপর থেকে কিছুটা টমেটো আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।